বিজেপির পার্টি অফিস থেকে প্রেমের সূত্রপাত তৃণমূল কর্মীর স্ত্রীকে নিয়ে পালালো বিজেপি নেতা স্ত্রীর বিশ্বাসঘাতকতা মানতে পারছেন না স্বামী বিপাকে দুই পরিবার বাড়ির কাছেই পার্টি অফিস সেই পার্টি অফিস থেকে প্রেমের সূত্রপাত এবার তৃণমূল কর্মীর স্ত্রীকে নিয়ে পালালো বিজেপি নেতা বাড়িতে রয়েছে ছোট দুই সন্তান অন্যদিকে ওই বিজেপি নেতাও বিবাহিত তাদের বিবাহ বহির্ভূত এই সম্পর্কের জেরে বিপাকে দুই পরিবার মেয়ের কীর্তি বিশ্বাস করতে পারছেন না মা সমগ্র ঘটনা জানাজানি হতেই এলাকাতে পড়েছে শোরগোল মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার কৈলাসনগর এলাকার ঘটনা স্থানীয় গৃহবধূ শিউলি রায় কয়েকদিন ধরে নিখোঁজ ছিলেন তার স্বামী পেশায় টোটো চালক তৃণমূল কর্মী জিতেন রায় হরিশ্চন্দ্রপুর থানাতে নিখোঁজের একটি অভিযোগ দায়ের করেন কিন্তু পরবর্তীতে জানতে পারছেন তার স্ত্রী পিপলার বাসিন্দা বিজেপি নেতা জীবন দাসের সঙ্গে পালিয়ে গেছে যা শুনে হতবাক জীবন তিনি বিশ্বাস করে উঠতে পারছেন না স্ত্রীর এই বিশ্বাসঘাতকতা কারণ ফেসবুকে পরিচয়ের পর প্রেম করে তাদের বিয়ে হয়েছিল ছোট দুই ছেলে মেয়ে রয়েছে বাড়িতে তারপরও তার স্ত্রী কিভাবে এই কাজ করলো জানা গেছে জিতেন রায়ের বাড়ির একশো মিটার দূরে রয়েছে বিজেপির দলীয় কার্যালয় সেখানেই আসতেন এই বিজেপি নেতা সেখান থেকেই গড়ে উঠেছিল যোগাযোগ এবং প্রেম কিন্তু স্বামীর টের পাননি কিছুই অন্যদিকে জীবন দাসও বিবাহিত রয়েছে ছোট এক সন্তান বিপাকে পড়েছে জীবন দাসের পরিবারও আর তার মেয়ে কেন এমন করলো বলতে পারছেন না শিউলি রায়ের মা সাম্প্রতিক সময়ে বারবার দেখা যাচ্ছে বিবাহ বহির্ভূত সম্পর্ক থেকে একাধিক অশান্তি সৃষ্টি হচ্ছে ভেঙে যাচ্ছে বহু পরিবার সেরকমই অবস্থায় এই মুহূর্তে শিউলি রায় এবং জিতেন দাসের পরিবার আজকে থানাতে দ্বারস্থ হয়েছেন কি অভিযোগ নিয়ে আজকে দ্বারস্থ হলেন গো মানে আমি গো এ বি জে পি নেতার সাথে পালিয়ে গেছে তো কখন জানতে পারলেন আপনি এই আজকে জানতে পারলাম তাই জন্য আমি আর থানাতে এসেছি কিছুদিন আগে নিখোঁজ হয়ে গেছে নিখোঁজ দায়ের করেছিলাম আজকে জানলাম যে বিজেপি নেতার সাথে পালিয়ে গেছে কি নাম সে বিজেপি নেতা বিজেপি নেতার নাম আছে জীবন দাস ইপ্লা স্ট্যান্ডে বে দীর্ঘদিন ধরে কি সম্পর্ক ছিল নাকি সেটা তো আমি জানতে পারিনি কোনো দিন আর হঠাৎ করে এরকম জেলতে পারলাম যে খোঁজ খবর নিয়ে জানতে পারলাম যে বিজেপির নেতার সাথে পালিয়ে গেছে না আমি সেরকম বুঝতে পারিনি যেরকম কাজে যাই সেরকম কাজ থেকে আসি সেরকম সব মানে সব স্বাভাবিক ছিল বোঝা বোঝা যায়নি কিন্তু জীবন দাস আমাদের ওখানে বিজেপি পার্টি অফিস আছে ওখানে মাঝে পক্ষে আসতো পার্টি অফিসের মধ্যে বাড়ির পাশে বিজেপি বাড়ির পাশে বিজেপি পার্টি অফিস পাঁচশো মিটার পাঁচশো পঞ্চাশ মিটার দূরেই হবে সেখান থেকে আমার মনে হচ্ছে সেখান থেকে প্রেম হয়ে গেছিল আমার একটা ছেলে একটা মেয়ে আমার ছেলের বয়স ন বছর আর মেয়েটার বয়স পাঁচ বছর কোথায় যাবো কী করবো আমি আমি চাইছি একটা কোনো একটা শ্রেষ্ঠ হব মানে তাকে নিয়ে আসায় আমার সন্তান কাঁদছে থাকতে চাইছে না আমার মেয়েটা থাকতে পারছে না তার জন্য একটা আমি কোনো শিক্ষা চাইছি তার অভিযোগের জীবন দাসের নাম বুঝি আপনি কোন পার্টি করেন আমি তৃণমূল পার্টি করি তৃণমূল করে তৃণমূলের কর্মী নাম এমনি কি কাজ করেন আপনি খোঁজ খবর আমি চাইছি এর নেত্রক যা হোক মানে তাকে নিয়ে আসা হোক ধরার যা শাস্তি যা শাস্তি দেওয়া হোক বিজেপি নেতা এরকম করবে সেটা মানা যাচ্ছে না নেতা হয়ে এরকম করবেন সাধারণ মানুষ কী করবে সাথে ঘুরতে দেখি ওদের পুরো দিনের সাথে আমার কাছে ছবি আছে মনেদের সাথে ফটো ফটো তোলা আছে ওরা সব জানে ঘটনাটা কিন্তু লুকিয়ে রেখেছে ওরা ধামা দিয়ে লুকিয়ে রেখেছে জানে ওদের কাছে আমি যাই জানতে চাই যে ওদেরকে তরুণ করুক যাই চাই করুক নিশ্চয়ই খুঁজে বের করবে যে ওদের কাছেই আছে ওরা সবাই জানে যে রিপোর্ট আছে ওদের কাছে কিন্তু ওরা দিচ্ছে না খবরটা কিছু আমার নাম জিতেন রায় জিতেন রাই বাড়ি হরিং কয়লাশনগর হবে শুনেছেন কিছু হ্যাঁ শুনেছি যে আমার ছেলেটা বাড়িতে নাই এখন যে ওই বউটাকে নিয়ে গেছে না কাকে নিয়ে গেছে আমি কেমনি বলবো হ্যাঁ কথা হবো মানে আমি সঠিক এখনও বলতে পারছি না যে না ওই ওর বউটাকে নিয়ে গেছে কিন্তু শুনছি যে ওই ওই মেয়েটাই আছে আচ্ছা শিউলি দাসকে নিয়ে গেছে হ্যাঁ শুনেছেন হ্যাঁ শুনেছি খালি কে শুনতে গেলাম কি শুনলেন যে ওই মেয়েটাকে নিয়ে পালিয়ে গেছে

ও ও কথা আমি কি বলবো মা হই আমি জানি না এগো কিছু সম্বন্ধে আচ্ছা আপনাদের দেখাছ না করতে নাকি আপনি দেখো দেখো আলাদা ক্ষেত নাকি না ও আলাদা ক্ষেতে না আপনাদের দেখতো না না আমাদের দেখতো না মানে বাড়িতে আছি পুরো জান পূজান পড়ে গেল বলতো দেখি হলো না হলো কিন্তু ওই বউকেই নেই খাতো তো শান্তি মানে একটু বর্বু একটু মনান্তর এখন বাড়ি বাড়ি ওদের কি ছিল বর্বু আমি কিম নি আজকে শুনলাম যে ওর শীলি নেগেছে নাকি? পালিয়ে গেছে। সত্যি জানিও এখন বলতে পারছি না। এটা কি করতে আপনারা? বিজেপি করতে। হ্যাঁ মানে ছিলো বিজেপিই করতে। মিথ্যা কথা বলে আমরা যেটা করি বিজেপিই করি। নাম আপনার? আমার দাস। কি হলেন জীবনের আপনি? আমি মা হ্যাঁ পালিয়ে গেছে শুনলাম আজকে। কি শুনতে বলেন? পালিয়ে গেছে। হ্যাঁ। জামারবাড়িতে শুনলেন হ্যাঁ বিনাতার হ্যাঁ যে বিনাতার সঙ্গে এই কিভাবে পরিচয় হলো সেই নেতার সঙ্গে জানেন জানেন কোনো মানে এরকম কিছু ই আছে সিলিগুড়ি কাছে জানেন মানে শুন শুনলেন সিলিগুড়িতে আছে এরকম কেন হলো আপনারে বুঝতে পারলাম না আমরা বললাম না আমরা আমার মাই এমনি করবে আমার মেয়েটা দুটো ছেলে মেয়ে দুটো ছেলে মেয়ে আছে ছেলে আপনার জামাই কি করে জামাই তো তো ওই জামার সঙ্গে কোনো গন্ডগোল ছিল এর আগে না কোনো গন্ডগোল ছিল না মানে ভালো ছিল আপনার ভালো ছিল হ্যাঁ সঙ্গে আপনার আপনার মেয়ে হ্যাঁ কোনো দিন অশান্তি কোনো ঝগড়া না